Two.
নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আমি সকাল সকাল রেডি হয়ে স্কুলের জন্য বেরিয়ে গেলাম এবং বেরোতে বেরোতে একটি বিস্কুট নিতেছিলাম আমার ভাইয়ের দোকান থেকে আমি টিফিনের টাইমে খাওয়ার জন্য। পরেই আমি দোকান থেকে বাড়িয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই এবং যেতে যেতে দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করতেছিলাম। এর অল্প কিছুক্ষণ পরই আমি পৌঁছে যাই স্কুলে এবং স্কুলে পৌঁছার পরই আমার স্কুলে শুরু হয়ে যায় মর্নিং অ্যাসেম্বলি। আমার স্কুলের মর্নিং অ্যাসেম্বলিগুলো করাছিলেন আমার একজন ইসলামিক টিচার। আপনাদের জানার জন্য বলে রাখি, আমার স্কুলটি হলো প্রপার একটি general with Islamic education centre, যা শিলডুবি পয়েন্ট ছেড়ে একটুই আগে আমার স্কুল। আমার স্কুলের নাম হলো আলবায়াত একাডেমি। এখানে বাচ্চারা যদি পড়ে তাহলে কলিমা তৈবা থেকে শুরু করে কোরআন হিফজ পর্যন্ত রয়েছে এবং এদিকে রয়েছে বর্তমান অবস্থায় মেট্রিক পরীক্ষা পর্যন্তই রয়েছে আমাদের সুবিধা। এখানের টিচাররা সব দক্ষ টিচারই রয়েছে। মর্নিং অ্যাসেম্বলিতে করতেছিলেন আমার একজন ছাত্রী নাচ পরিবেশন চা ছিল এই।
लिए सरवर अंबिया, सरवर अंबिया, ताजदारे हरम, तुझको भेजा गया है करम के लिए। या नबी मुझ पे भी एक निगाह करम, तुझको भेजा गया है करम के लिए। रश्क फिरदौस बन जाए दुनिया मेरी, एक लुत्फ़े नजर मुझ पे भी या नबी।
স্কুল থেকে আসে আমি অনেক সময় ঘুমিয়ে পড়ে যাই এবং সন্ধ্যা নামে আসতে আমি চলে যাই বাজারে। বাজার থেকে আসতে আসতে আমি এই দৃশ্যগুলো ধারণ করতেছিলাম। বন্ধুরা, কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। লগ পাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ।